আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। নিসাবুন নাহু, গতকাল আমরা ইলমে নাহু কি গরজ এতটুকু পর্যন্ত বলেছিলাম যে ইলমে নাহু শিক্ষার উদ্দেশ্য কি। তো আমরা বলেছিলাম যে আরবি ভাষা লেখার ক্ষেত্রে এবং বলার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে এবং বলার ক্ষেত্রে যে ধরনের ভুলভ্রান্তিগুলো আছে সেগুলা থেকে যদি আপনি বেঁচে থাকতে চান তাহলে অবশ্যই আপনাকে ইলমে নাহু শিখতে হবে। তো এই গরজের সুবাদে আমি আপনাদের জন্য আজকে কিছু ইলমে নাহুর ফজিলতের উপর কিছু আমাদের সালাফদের, আমাদের আসলাফ যারা ছিলেন বা পূর্ববর্তী উলামায়ে কেরাম যারা ছিলেন তারা কি বলেছেন এই বিষয়ে। সর্বপ্রথম আমরা এই বিষয়ে একটা কৌল দেখব, সেটা হচ্ছে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে তাআল্লামুল আরাবিয়্যা, তাআল্লামুল আরাবিয়্যা, তোমরা কি করো, আরবি ভাষা শিক্ষা করো। কামা তাআল্লামুনা হিফজাল কুরআন, যেমনি ভাবে তোমরা কোরআন মুখস্থ করা যেভাবে শিক্ষা করো ঠিক সেভাবে তোমরা কি করো আরবি ভাষা। এখানে আরবি ভাষা দ্বারা উদ্দেশ্য হচ্ছে মূলত মানে ইলমে নাহু অর্জন করা। কি করা? ইলমে নাহু অর্জন করা। এটা এই মুসান্নাফে আবি শাইবার মধ্যে এই কথাটা উল্লেখ আছে। তারপরে এখানে আরেকটা কথা উল্লেখ করছে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি শুআবুল ঈমানের মধ্যে এই কথাটা উল্লেখ করেছেন যে হযরত ওমর এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, সরি ইবনে উমর এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে উমর এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস, ওনারা দুইজনেই ওনাদের ছেলেকে আরবি ভাষায় ভুলভ্রান্ত হলে কি করতেন? প্রহার করতেন। মানে ভাষাগত কোনো ভুল ত্রুটি হলে কি করতেন? প্রহার করতেন। আরেকটা কৌল আছে, সেটা হচ্ছে যে ইবনু আতিয়া রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন যে কোরআনের এরাব শিক্ষা করা, কোরআনের এরাব শিক্ষা করা। আচ্ছা, এই সুবাদে আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ইলমে নাহুর আরেকটা অর্থ হচ্ছে ইলমুল এরাব, ইলমুল এরাব। কারণ নাহুর যতগুলো আলোচনা আছে সেখান থেকে অন্যতম একটা আলোচনা হচ্ছে এরাব। তো এই জন্য এটার আরেকটা নাম হচ্ছে কি ইলমুল এরাব। তো উনি বলতেছেন যে ইরাবুল কুরআনি আসলুন ফিশ শরিয়া, ইরাবুল কুরআনি আসলুন ফিশ শরিয়া লিআন্না বিযালিকা তাকুমু মাআনিহি আল্লাতী হিয়া আশ-শারউ। বলা হচ্ছে কোরআনের এরাব শিখা, জানা, সেটা হচ্ছে শরীয়তের মূল, শরীয়তের মূল। কেননা এটার দ্বারা ওই সমস্ত অর্থসমূহ, ওই সমস্ত অর্থসমূহ সাব্যস্ত হয় যেগুলো শরীয়তের মধ্যে আছে। অর্থাৎ আমাদের শরীয়তে কোরআন হাদিসে যা অর্থ আছে সেগুলো আমরা সাব্যস্ত করব কিভাবে? নাহু দিয়ে, ইলমুল এরাব দিয়ে। আপনি যদি কোরআনে হাদিসে সঠিকভাবে এরাব দিতে পারেন তখনই সেখানে যে অর্থটা আছে সেটা বাস্তবে তোলা যাবে। এভাবে আমরা সকলের কাছে এই কথাটা প্রসিদ্ধ। এই কথাটা খতিব বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আল জামে লি আখলাকির রাবি ওয়া আদাবিস সামি, একটা উসুলে হাদিসের কিতাব আছে, উসুলে হাদিসের ওই কিতাবের মধ্যে উনি এই কথাটা উল্লেখ করেছেন। কথাটা বলেছেন আমের আশ-শাবি, আমের শাবি রহমতুল্লাহ আলাইহি, যে বলছেন আন-নাহু ফিল ইলমি কাল মিলহি ফিত তুআম, যে এলমের মধ্যে নাহু হচ্ছে খাবারের মধ্যে লবণের মতো। খাবারে যেভাবে লবণ ছাড়া খাবারের কোনো কি নেই, স্বাদ নাই, মূল্য নাই, খাবারটা কেউ খাবে না, ঠিক তদ্রূপ এলমের জন্য নাহু সেরূপ কি জরুরি। কারো কাছে এলমে নাহু না থাকলে সে কোরআন হাদিসের কিছুই বুঝবে না। এমনকি আমাদের বশিরুল কামেল, শরহে মিয়াতা আমেলের শরহ একটা আছে কি বশিরুল আল বশিরুল কামেল, যেটা সদরুল উলামা আল্লামা মুফতি গোলাম জিলানী মিরাজ রহমতুল্লাহ আলাইহি উনি লিখেছেন। ওই বশিরুল কামেলের মধ্যে উনি একটা কথা উল্লেখ করেছেন, সেটা হচ্ছে সাহেবে মিফতাহুস সাআদা, মিফতাহুস সাআদা নামে একটা কিতাব আছে, ওটার লেখক হচ্ছে তাশকুবরি জাদা আহমদ ইবনে মুস্তাফা, তাশকুবরি জাদা আহমদ ইবনে মুস্তাফা মিফতাহুস সাআদা নামক একটা কিতাবের মুসান্নিফ, আগেকার যুগের বড় একজন আলেম। উনি বলেছেন যে ইলমে নাহু অর্জন করাটা ফরজে কেফায়া। ইলমে নাহু অর্জন করাটা কি ফরজে কেফায়া। ফরজে কেফায়া মানে সমাজের কেউ একজন থেকে কি করতে হবে, সমাজের কেউ একজন থেকে, সমাজের কেউ একজন থেকে হলেও ইলমে নাহু অর্জন করতে হবে। সমাজের যেমন ভাবে আমরা কোরআনের এই আয়াত দিই ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন ইলা আখিরিল আয়াত, এই আয়াত দিয়ে যেভাবে আমরা সাব্যস্ত করি যে সমাজের যে কোনো একজন মানুষকে কোরআন হাদিসের গভীর পাণ্ডিত্য অর্জন করতে হবে, ঠিক তদ্রূপ সমাজের যে কোনো একজন মানুষকে কি করতে হবে, ইলমে নাহু অর্জন কারণ ইলমে নাহু অর্জন না করলে সে কোরআন হাদিস বুঝবে না।
করতে হবে।
তো কোরআন হাদিস বোঝা তার জন্য ফরজে কেফায়া ছিল, তো সুতরাং ওই কোরআন হাদিস বোঝার জন্য আবার লাগছে কি ইলমে নাহু, সুতরাং ইলমে নাহু অর্জন করা ফরজে কেফায়া। এবং হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার একটা কৌল আছে, এটাও আমাদের আল বশিরুল কামিলের মধ্যে হুজুর উল্লেখ করেছেন যে তাআল্লামু নাহওয়া, তাআল্লামু আন-নাহওয়া কামা তাআল্লামু আস-সুনান ওয়াল ফারায়েদ। বলা হচ্ছে তোমরা ইলমে নাহু অর্জন করো, শিক্ষা অর্জন করো, ইলমে নাহু শিক্ষা অর্জন করো, জ্ঞান অর্জন করো, যেমনি ভাবে তোমরা সুন্নত এবং ফরায়েজের জ্ঞান অর্জন করো সেভাবে কিসের জ্ঞান অর্জন করো, ইলমে নাহুর জ্ঞান অর্জন করো। আচ্ছা, এরপরে এই কথাটা এখন যেটা বলতেছি সেটাও আল জামে লি আখলাকির রাবি ওয়া আদাবিস সামি খতিব বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে কি আছে, উল্লেখ আছে। সেখানে ওয়াকি ইবনু জাররাহ ওনার কথাটা বলতেছেন যে উনি বলতেছেন আতাইতুল আমাশ আসমাউ মিনহুল হাদিসা, আমি আমাশ নামক ব্যক্তির কাছে যাইতাম তার থেকে কি শেখার জন্য, হাদিস শেখার জন্য, হাদিস শ্রবণ করার জন্য। কি শ্রবণ করার জন্য? হাদিস শ্রবণ করার জন্য। ওয়াকুনতু রুব্বামা লাহানতু, আমি কখনো কখনো ভুল করতাম, মানে হাদিস পড়ার ক্ষেত্রে আমি কি করতাম? ভুল করতাম। ফাকাল আলী, তিনি আমাকে বললেন, ইয়া আবা সুফিয়ান, হে আবা সুফিয়ান, তারাকতা মা হুয়া আউলা বিকা মিনাল হাদিস, তুমি এমন একটা জিনিস ছেড়ে দিয়েছো যেটা হাদিসের চেয়েও তোমার জন্য উত্তম। তুমি এমন একটা জিনিস ছেড়ে দিয়েছো যেটা হাদিসের চেয়েও তোমার জন্য কি উত্তম। ফাকুলতু ইয়া মুহাম্মদ ওয়া আইয়ু শাইইন আউলা মিনাল হাদিস, আমি বললাম হে মুহাম্মদ, কোন জিনিসটা হাদিসের চেয়ে অধিক উত্তম, এটা কোন জিনিস? ফাকালা নাহু, তিনি বলতেছেন নাহু। তিনি বলছেন কি? ফাআমলা আলাইয়াল আ'মাশ নাহু, অতঃপর আমাশ আমাকে নাহু লিখালেন। আমাকে কি করলেন? নাহুর কায়দা খুলিয়ে গুলো আমাকে দিয়ে লিখালেন। তারপরে আমাকে কি করলেন? হাদিস লিখাইলেন। মানে উনি বলছেন আমি লিখছি। প্রথম আমাকে কি লিখাইছেন? নাহুর কায়দা খুলিয়ে লিখেছি, কায়দা কানুনগুলো আমাকে লিখিয়ে দিয়েছে। কারণ উনি কি করতেছিল হাদিসে, তো হাদিসের এরাব দিতে যখন ভুল করতেছে তখন আমাশ বলতেছে যে তোমার জন্য হাদিসের চেয়ে উত্তম হচ্ছে এখন কি করা? ইলমে নাহু অর্জন করা। তার মানে এই লেহাজ থেকে হাদিসের চেয়ে উত্তম হয়েছে না এটা? কারণ কি? এটা আলা মাধ্যম। আপনি হাদিসের এরাবকে শুদ্ধভাবে দেওয়ার জন্য এই জিনিসটা অত্যন্ত কি জরুরি। এরকম আরেকটা ঘটনা, সেটা আখবারুন নাহবিন আল বিসরিয়িন একটা কিতাবের মধ্যে আছে। সেই কিতাবের মধ্যে উল্লেখ আছে, ওয়াজালাসা সিবওয়াইহি ইয়াতলুবুল হাদিস ইনদা হাম্মাদ ইবনে সালামা, যে ইমাম সিবওয়াই রহমতুল্লাহ আলাইহি, যিনি নাহুর ইমাম, উনি হাদিস তালাশ করার জন্য, হাদিস শ্রবণ করার জন্য হাম্মাদ ইবনে সালামার কাছে বসলেন, ওনার মজলিসে বসলেন। ফালাহানা ফি হাদিসিন, অতঃপর ইমাম সিবওয়াই হাদিসের মধ্যে ভুল করলেন, হাদিসের এরাব দেওয়ার ক্ষেত্রে, জবর জের দেওয়ার ক্ষেত্রে ভুল করলেন। ফাকালা হাম্মাদ লাহানতা ইয়া সিবওয়াই, হাম্মাদ বলতেছে যে এই সিবওয়াই তুমি তো ভুল করেছো। ফাকালা সিবওয়াই লা জারাম, ইমাম সিবওয়াই বললেন অবশ্যই ঠিক আছে আপনার কথা, আমি ভুল করেছি। লা আতলুবান্না ইলমান, বলা হচ্ছে আমি অবশ্যই তালাশ করব এমন এলম, এমন এলম যেটার পরে আমার আর কি হবে না, ভুল হবে না। বলা হচ্ছে ফালাজিম আল খলিল ইবনে আহমদ, অতঃপর ইমাম সিবওয়াই খলিল ইবনে আহমদ ইয়ানি খলিল নাহবিকে উনি ওনার কাছে গেলেন, ওনার কাছ থেকে নাহু শিখলেন। ফাবারাআ ফিন নাহwi, অতঃপর তিনি নাহুর মধ্যে মাহির হয়ে গেলেন। নাহবের মধ্যে কি হয়ে গেলেন? মাহির হয়ে গেলেন। আচ্ছা, তুমি হুজুর আমাকে গতকাল বলছিল যে ওই নাহু শব্দটা নাহব বলার জন্য, এমনি ফার্সিতে বললে নাহব, আর উর্দুতে বললে এটা নাহ, ওয়াওয়ের দিকে যাই, ওয়াওয়ের মধ্যে সাকিন হবে। এমনি আমরা বাংলা ভাষায় ওটাকে কি বলি? নাহব বলি। তো নাহব বললে ওটা ফার্সি হয়, আর বাংলা পরিভাষায় যেহেতু এটাকে অন্য কোনোভাবে উপস্থাপন করা যায় না, সেই হিসেবে বাংলায় কি বলে? নাহু বলে। তো নাহব বললে ওটা আরবি হবে না, ওটা কি হবে? ফার্সি হবে। আচ্ছা, তাহলে এটা থেকে আমরা কি ধারণা করতে পারি যে এলমে নাহুর প্রয়োজনীয়তা কি, সেটা আমরা কয়েকটা এর আগে যেটা বলছি, একজন আমাশের কাছে গেল, উনিও ভুল পড়ছেন, অতঃপর উনি বলতেছেন যে হাদিস শেখাচ্ছে তোমার কাছে এখন উত্তম জিনিস তুমি ছেড়ে দিয়েছো, সেটা হচ্ছে এলমে নাহু অর্জন করা। আবার ইমাম সিবওয়াইয়ের মতো বড় আলেমও যখন হাদিস পড়ার ক্ষেত্রে ভুল করেছেন, তখন তিনি নাহু শিক্ষাকে কি করে নিয়েছেন? আবশ্যক করে নিয়েছেন, এবং তিনি নাহুর মধ্যে মাহের হয়ে গেছেন। সুতরাং এ থেকে প্রমাণিত হয় যে যারা আমাদের ভিতরে হাদিস পড়ে, বুখারী, মুসলিম, তিরমিজি এগুলা পড়ে, কিন্তু এলমে নাহুর জ্ঞান নাই, তারা উত্তমটা ছেড়ে দিয়ে অনুত্তমটার দিকে গেছে। এই লিহাজ থেকে যে হাদিসে তারা ভুল করবে, হাদিস তো উত্তম জ্ঞান, কোরআনের পরে তো হাদিসের স্থান, কিন্তু হাদিস ভুল করলে তখন তো সওয়াবের বিপরীতে উল্টা হবে। মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাসূল বলছেন যে ব্যক্তি আমার দিকে মিথ্যা নিসবত করবে ইচ্ছাকৃতভাবে, সে যেন কি করে নেই, জাহান্নামের মধ্যে তার স্থান করে নেই। তো এখন ইচ্ছাকৃতভাবে কেন হবে? যারা ইচ্ছাকৃতভাবে নাহু না শিখে হাদিস পড়া শুরু করে দিছে, তারা জানে যে হাদিস পড়তে হলে এরাব দিতে হবে, কোনটা মোরব কোনটা মবনি সেটা চিনতে হবে, মবনির মধ্যে পরিবর্তন হবে না মোরবে পরিবর্তন হবে, কোন ইসিমে কোন ধরনের করে পরিবর্তন করতে হবে সেটা জানবে। সে কি বললে? নাহু পড়লে। সুতরাং নাহু না পড়ে সে যদি আগে ভাগে হাদিস পড়া শুরু করে দেয়, তখন ভুল হবে, সওয়াবের বিপরীতে কি হবে? যেমন আমরা ইলমে তাজবিদের ক্ষেত্রে বলি, যার তাজবিদ হাতমুন লাজিমুন, তাজবিদ হচ্ছে একটা আবশ্যকীয় বিষয়, যে সেটা ছেড়ে দিবে সে গুনাহগার হবে। কারণ কি? কোরআনকে তরতিল সহকারে না পড়লে কোরআন তার উপর অভিশাপ দেয় আছে না, রুব্বা তালিল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনুহু। কোরআনের ক্ষেত্রে যেভাবে যেরকম, হাদিসের ক্ষেত্রেও সেরকম। এবার আসেন আমরা কিতাবের মূল এবারতের দিকে যাওয়ার আগে ইলমে নাহুর ওয়াজে কি সেটা আমাদের সামনে আসবে, তারপরে বলে দিচ্ছি, এখানে শুধু শর্ট করে লিখছে যে ইলমে নাহুর প্রণেতা কে। প্রথমত একটা কথা খেয়াল করেন যে আমরা কি ইংলিশ ইন্টারন্যাশনাল ভাষা হিসেবে আমরা দেখতেছি, আমরা কি কোনোদিন হিন্দি ভাষা ব্যাকরণ তালাশ করছিলাম? করি নাই। ওরা হয়তো ওরা নিজেরা পড়ে, হয়তো দেখা যাবে যে অনেক দেশে ওরা নিজের ভাষার গ্রামার পড়েই না, বরং ওরা সুন্দরভাবে ভাষাটা বলতে পারে, তাদের জন্য ঝামেলা নাই। তো আরবি ভাষাও এরকম ছিল যে সেখানকার মানুষরা খুবই ফসিহ ছিল, তাদের ভাষার মধ্যে ভুল। কিন্তু যখন ইসলাম আগমন করলো এবং ইসলাম আরবের গণ্ডি পেরিয়ে বাইরে যখন চলে গেল, তখন তারা কিন্তু আরবির ক্ষেত্রে কি করতেছে, ভুল করতেছে। আরবি বলার ক্ষেত্রে, হাদিস শরীফ বলার ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে তারা কি করতেছে, ভুল করতেছে। তো বলা হচ্ছে মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে একদিন ওনার কাছে আবুল আসওয়াদ আদ-দুয়ালি রাদিয়াল্লাহু তাআলা উনি আসলেন। তো দেখলেন যে মওলা আলীর হাতে একখণ্ড কাগজ ছিল, একখণ্ড কাগজ ছিল। তো এটা আমাদের আল বশিরুল কামিলের মধ্যে এই ঘটনাটা উল্লেখ আছে যে আবুল আসওয়াদ আদ-দুয়ালি রহমতুল্লাহ আলাইহি উনি আসলেন মওলা আলীর কাছে, ওনার হাতে কোনো কাগজ ছিল, ওই কাগজে তিনি কিছু নাহর নিয়মাবলী কি করেছেন, লিপিবদ্ধ করেছেন। তো আবুল আসওয়াদ আদ-দুয়ালি রহমতুল্লাহ আলাইহি উনি জিজ্ঞেস করলেন যে এগুলো কি, বলতেছে এরকম এরকম যে আমাদের ইসলাম যেহেতু গণ্ডির বাইরে চলে গেছে আরবের, এখন আস্তে আস্তে মানুষের ভিতরে কি দেখা যাচ্ছে, ভুল। এজন্য আমি কিছু নিয়ম কানুন তৈরি করলাম যেগুলা পড়লে আয়ত্ত করলে এই ভুলগুলা দূরীভূত। অতঃপর ওই কাগজের টুকরাটা তিনি কাকে দিলেন, আবুল আসওয়াদ আদ-দুয়ালি রহমতুল্লাহ আলাইহি ওনাকে দিলেন যে তুমি এটার অনুযায়ী এটার উপর ভিত্তি করে কিছু কায়দা কি করো, প্রণয়ন করো, একত্রিত করো। আর যদি তোমার জেহেনে এর চেয়ে ভালো কিছু আসে বা এর সাথে সাথে আরো কিছু বৃদ্ধি করা যায়, তুমি সেটাও কি করো, বৃদ্ধি করো। তো উনি কিছুদিন পরে ওই কায়দাগুলা, জমাকৃত কায়দাগুলা নিয়ে মওলা আলীর সামনে কি করলেন, উপস্থাপন করলেন। মওলা আলী সেগুলোর সাথে আরো কিছু নাহর বাব বাড়ানোর জন্য বললেন, উনি সেগুলাও একত্রিত করে শেষ পর্যন্ত যখন দেখালেন তখন মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন যে মা আহসানা হাযা নাহওয়া আল্লাযী কদ নাহাউতা ফালিযালিকা সুম্মিয়া বিন নাহফ। বলা হচ্ছে এই রাস্তাটা, মা আহসানা কতই উত্তম, আমরা ফেলে তাজ্জুব করছিলাম, হাযা নাহওয়া এই রাস্তাটা, নাহর এক অর্থ কি রাস্তা, এই পদ্ধতিটা কতই না উত্তম। আল্লাযী কদ নাহাউতা, যে রাস্তা তুমি প্রণয়ন করেছো, যে নিয়মটা তুমি প্রণয়ন করেছো। বলা হচ্ছে যেহেতু ওনারা দুইজনে নাহু প্রণয়নের এই পর্যায়ে গিয়ে নাহু শব্দটা কি করেছে, ব্যবহার করেছে, সেই কারণে এই এলমকে ইলমে নাহু নামে কি করা হয়েছে, নামকরণ করা হয়েছে। ইলমে নাহুর প্রণেতা নিয়ে অনেক কথা আছে, যেমন আল বশিরুল কামিলের মধ্যে এটা উল্লেখ করা হয়েছে যে ফারুক আজমের নির্দেশে কি করেছেন আবুল আসওয়াদ আদ-দুয়ালি ইলমে নাহু প্রণয়ন করেছে।
সেখানে আরো কয়েকজনের নাম উল্লেখ আছে। অতঃপর আমাদের গুলাম জিলানী মিরাজ রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে সহিহ কৌল হচ্ছে, শুদ্ধ কৌল হচ্ছে ইলমে নাহুর প্রণেতা মৌলা আলী রাদিয়াল্লাহু আনহু। ওনার নির্দেশে আবুল আসওয়াদ আদ-দুয়ালি রহমতুল্লাহ আলাইহি উনি কি করেছেন? ইলমে নাহু প্রণয়ন করেছেন। এ হচ্ছে ইলমে নাহুর প্রণয়নের ওয়াজা করার তারিখ, ইতিহাস এবং শুদ্ধ কথা অনুযায়ী মৌলা আলী হচ্ছে এর ওয়াজে প্রণেতা। ওনার নির্দেশে আবুল আসওয়াদ আদ-দুয়ালি রহমতুল্লাহ আলাইহি কি করেছেন? ইলমে নাহু প্রণয়ন করেছেন। আমার আজকে ভিডিওটা মনে হয় একটু গিয়া হবে, যেহেতু খারাপ লাগে আওয়াজটা বের হচ্ছে বারবার, এটা এখানেও যাচ্ছে মনে হচ্ছে সাউন্ডটা। আচ্ছা, এরপরে দেখেন নাহু কো নাহু কেহনে কি উজুহাত, নাহুকে নাহু বলার কারণ সমূহ। উজুহাত মানে কারণ সমূহ, নাহুকে নাহু বলার কারণ সমূহ, নাহুকে নাহু বলার। তো আমরা শব্দটা নাহু যদি বলি তাহলে বুঝবেন এটা বাংলায় ইসলাম মানে বাংলা সিস্টেম অনুযায়ী বলতেছি, না হয় আপনারা নাহু বলতে পারবেন। নাহু কা এক মানা তরিকা है, নাহুর এক অর্থ কি? তরিকা, পদ্ধতি, রাস্তা। चूंकि मुतकल्लिम इस इल्म के जरिए अरब के तरीके पर चलता है, इसलिए इल्म नाहू को नाहू कहते हैं। এখানে বিভিন্ন কারণ উল্লেখ করছে, মেইন কারণ ওটা যেটা আমরা এর আগে উল্লেখ করছি। তাহলে নাহুর এক অর্থ হচ্ছে পদ্ধতি। যেহেতু বক্তা এই এলমের মাধ্যমে, বক্তা এলমের মাধ্যমে এলম শিকার পরে আরবিরা যেই তরিকার উপর চলে, যেই পদ্ধতির উপর চলে, সেই পদ্ধতিতে চলা শুরু করে। নাহু অর্জন করার পরে একজন বক্তা আরবিরা যেই স্টাইলে যেই পদ্ধতিতে কথা বলে, নাহু অর্জন করার পরে সেই ব্যক্তিও সেই স্টাইলে কি করে। এজন্য ইলমে নাহুকে কি বলা হয়? নাহু, কারণ এটা একটা রাস্তা। কিসের রাস্তা? আরববাসীরা যেভাবে কথা বলে সেইভাবে কথা বলার রাস্তা। তারপরে নাহু কা এক মানা কিনারা ভি है, নাহবের এক অর্থ কি? কিনারা, পার্শ্ব। चूंकि इस इल्म में कलिमा के किनारे पर मौजूद आखिरी हरफ से बहस की जाती है, इसलिए उसे नहव से ताबीर किया गया। বলা হচ্ছে নাহুর এক অর্থ হচ্ছে পার্শ্ব আছে, যেহেতু চোখে মানে যেহেতু, ইস এলম মে এই এলমের মধ্যে, কালিমাকে কিনারে পর কালিমার শেষে, পার্শ্বে শেষে, मौजूद आखिरी हरफ से बहस की जाती है। কালিমার শেষে যে মৌজুদ यानी আছে, যে হরফটা আছে সেই হরফ নিয়ে কি করা হয়? আলোচনা করা হয়। আমরা গতকাল যখন সংজ্ঞা পড়েছিলাম তখন আমরা ইলমে নাহুর সংজ্ঞায় বলেছিলাম যে শেষ অক্ষরে কি হবে, শেষ অক্ষরে এটা মুরব হবে না মবনি হবে, আর মুরব হলে কি দিয়ে হরকত এরাবটা দিব, সেটা নিয়ে ইলমে নাহু আলোচনা করে কিনা। তো এটা কোথায় পারছে না, একেবারে শব্দের এক পার্শ্বে না, শব্দের শেষেই তো হরকত দেওয়া হয়, এরাব দেওয়া হয় কোথায়? শব্দের শেষে। তাহলে ইলমে নাহুর মূল কাজ কোথায়? শব্দের। কারণ শব্দের শেষে কি হবে সেটা আমরা ইলমে নাহু থেকে জানতে পারি। কালিমার শেষ অক্ষরের অবস্থা, ওই শেষটা, শেষ যেভাবে যে কথা এক পার্শ্ব সে কথা না, কোন একটা জিনিসের শেষটাই তো তার এক পার্শ্ব হয়। তো যেহেতু ইলমে নাহুর এক পার্শ্ব নিয়ে আলোচনা করে, এজন্য এটাকে নাহু বলা হয়। নাহুর এক অর্থ কিনার, পার্শ্ব, তরফ বলা হয় আরবিতে। उसका एक माना इरादा करना है, उसका एक माना जिसने सबसे पहले इस इल्म के कवायद को जमा करने का इरादा किया उसने नाहौतु का लफ्ज इस्तेमाल किया। বলা হচ্ছে যে এই এলমকে সর্বপ্রথম, এই এলমের কায়দাগুলো সর্বপ্রথম জমা করার কি করেছে, ইচ্ছা পোষণ করেছে, তিনি কি বলেছেন? নাহতু শব্দটা ব্যবহার করেছেন। সেই দৃষ্টিকোণ থেকে এটাকে কি বলা হয়? নাহু বলা হয়। जिसका माना है मैंने इरादा किया इसलिए उसे नाहू कहा जाता। ওই যে আমরা বলছিলাম ওখানে নাহু শব্দের কি ছিল, ব্যবহার ছিল, সেজন্য নাহুকে কি বলা হয়? নাহু বলা হয়। इसका एक माना मिसिल भी है, এর এক অর্থ কি? মিছিল, সাদৃশ্য, কেমন मिसिल भी है। चूंकि इस इल्म का जानने वाला अरबियों की मिसल कलाम करने पर कादिर हो जाता है, इसलिए उसे नाहू कहा जाता है। যেহেতু এই এলম অর্জনকারী আরবিদের মতো কথা বলার যোগ্যতা অর্জন করে, কাদের হয়ে जाता মানে সক্ষম হয়ে যায়। এই এলম অর্জনকারী এলম অর্জন করার পরে আরবিদের মতো কথা বলতে কি হয়ে যায়, সক্ষম হয়ে যায়। এজন্য এটাকে কি বলা হয়? নাহু বলা হয়। কারণ নাহুর এক অর্থ মিছিল, সাদৃশ্য। তো এটার অজুহাত যে সে নাহু অর্জন করার পরে আরবিদের মতো কথা বলতে পারবে, তাহলে একটা সাদৃশ্য পাওয়া গেছে। इल्म नाहू का वाज़े, इस इल्म के वाज़े हज़रत अली रज़ियल्लाहु तआला अन्हु है। এই ইলমের প্রণেতা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। आप रज़ियल्लाहु तआला अन्हु ही के हुक्म से अबुल अस्वद अलैहि रहमतुल्लाह समद ने बाकायदा इस इल्म की तदवीन की। বলা হচ্ছে আপ তিনি রাদিয়াল্লাহু তাআলা তিনার হুকুমে, এখানে আপ শব্দের অর্থ কি হবে? উনার, হয়তো উনার হুকুমে, এখানে আপ মানে আপনার হুকুমে না, কারণ আব শব্দটা গায়েবের সম্মানের জন্য কি হয়, ব্যবহার হয়। তাহলে উনার হুকুমে আবুল আসওয়াদ রহমতুল্লাহ আলাইহি কি করেছেন? বাকায়দা ইসলাম কি তাদমিন কি মানে নিয়মতান্ত্রিক ভাবে, বাকায়দা মানে নিয়মতান্ত্রিক এই এলমের কি করেছেন, প্রণয়ন করেছেন। আজকে।